Indian Premier League 2025। এবার ipl 2025-এ কিছু রদবদল হতে চলেছে। এবার ipl ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে কিছু ঘটনা ঘটতে চলেছে সামনে। IPL-এ কড়া শাস্তি, নির্বাসনে পাঠানো হবে এইবারও। মাঝপথে দেশে ফিরে যান ক্রিকেটাররা। অনেকে চুক্তি করেও শেষ পর্যন্ত খেলা দেখে না, আর তারা খেলতে আসলে তাদের বাহানা শুরু হয়ে যায়। তাদের প্রথমেই যারা যখন যেমন Jason roy ছিল, তেমনই কিছু কিছু প্লেয়ার আছে যারা খেলা তো নাম দেয় IPL-এ ঠিকই, কিন্তু যখনই দেখে যে তারা ভালো প্রাইস পাচ্ছে না, ভালো প্রাইজ মানি পাচ্ছে না ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে, তখন তারা বলে দেয় যে না, এই সিজন তারা খেলবে না। আর এইরকম এই সমস্যাটার সমাধান করতে চলেছে বিসিসিআই। মাঝপথেই দেশে ফিরে যান ক্রিকেটাররা। অনেকে চুক্তি করেও শেষ পর্যন্ত না করে দেয়। IPL-এ বিদেশি ক্রিকেটারদের নিয়ে এমন ঘটনা প্রায় ঘটে। এবার সেই ব্যাপারে কড়া হচ্ছে ipl committee. হঠাৎ কোনো ক্রিকেটার সরে গেলে তাকে ipl থেকে 2 বছরের জন্য নির্বাসনে পাঠানো হতে পারে, এমনটা জানিয়ে দিয়েছে। অর্থাৎ পরের 2 বছর আর IPL-এ খেলতে পারবে না সেই ক্রিকেটার। বুধবার ipl ফ্র্যাঞ্চাইজিদের আলোচনায় বিদেশি ক্রিকেটারদের আলোচনার ওপরে জোর দেওয়া হয়েছিল। টিমগুলির দাবি ছিল, হঠাৎ করে বিদেশি ক্রিকেটাররা সরে গেলে পরিকল্পনার প্রভাব পড়ে। সবার কথা শুনে ipl কমিটির পক্ষ থেকে 2 বছর নির্বাসনের প্রস্তাব দেওয়া হয়। টিমগুলো সেই প্রস্তাবে সায়ও দিয়েছে। যদিও দেশে ডাক বা চোট পেলে অথবা পরিবারে গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটলে তখন বিষয়টি বিবেচনা করা হবে। এইবার যেমন ইংল্যান্ডের বিভিন্ন দল, যেমন পাকিস্তানের সাথে এমনি বাইল্যাটারাল সিরিজ খেলার জন্য টিম ইংল্যান্ডের বেশ কিছু ক্রিকেটাররা ইংল্যান্ডে ফিরে গেল। তার ফলে রাজস্থান রয়্যালসের যে অবস্থা হলো তা তো আমরা সবাই জানি ipl 2024-এ। আর আরও একটা বিষয় হলো, অনেক বিদেশি ক্রিকেটার মেগা নিলামে অংশ নিতে চান না, তাদের আগ্রহী মিনি নিলাম নিয়ে, কারণ সেখানে বেশি দাম ওঠে। এই প্রবণতা বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এমনও বলা হয়েছে, মেগা নিলামে অংশ না নিলে তাকে মিনি নিলামে অংশ নিতে দেওয়া যাবে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই রুলসটা ipl 2025-এ চালু হলে কেমন হবে? যে কোনো কোনো ক্রিকেটার সে যদি IPL-এর ফ্র্যাঞ্চাইজির লিগের অংশ হয় তাহলে সে ছেড়ে যেতে পারবে না। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাও। আর এরকম ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।